আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে গাছটি স্ক্রিনে দেখতে পারতাছেন এটি হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড একটি ঘাস, অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। দেখেন এটি সাদা এবং সবুজ বর্ণের হয়ে থাকে এবং এটি উচ্চ ফলনশীল একটি ঘাস, দেখতেই পারতাছেন। এটি কিন্তু আমি প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি পানি এবং শুকনো উভয় জমিতে এই গাছটি চাষ হয়। এটি একবার চাষ করিলে আপনার দশ থেকে পনেরো বছর আর ঘাস নিয়ে কোনো টেনশন করতে হবে না। খামারি ভাইদের জন্য এটি কিন্তু খুবই একটি লাভজনক ঘাস, যেহেতু এটি পানি এবং শুকনো উভয় জমিতে হয়। অর্থাৎ আপনি যে জমিতেই এটা লাগান না কেন, যদি পানি থাকে তাও এই গাছটি মারা যাবে না, যদি শুকনো থাকে তাও মারা যাবে না। কারণ এটি আমি নিজে পরীক্ষিত। আমার এই জমিটাতে বছরে সাত থেকে আট মাস এখানে পানি জমে থাকে। আমি ইতিপূর্বে অনেক ভিডিও দিয়েছি যে এখানে তিন ফিট চার ফিট পানি লেগে আছে, সেই সময় আমি এখান থেকে ভিডিও দিয়েছি। আর এখন দেখেন একেবারেই শুকনো, এই যে পাশের জমিটা কিন্তু দেখতে পারতেছেন একেবারেই শুকনো, এই ছাগলে ঘাস খাচ্ছে। আর আমার এই জমিটা থেকে ঘাস চাষ করছি, আবার এই পাশে ওই যে আরেকটা জমিতে ঘাস চাষ করা আছে। তো দর্শক, এই গাছটি কিন্তু খুবই দ্রুত গতিতে বৃদ্ধি পায়। যেমন এই সাইডটা দেখেন, কয়েকদিন আগে কাটছি, আবার পুনরায় হয়ে গেছে। আবার এই সাইডটা কাটার বাকি রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু মোটামুটি পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট লম্বা হয়ে গেছে। তো আসলেও খামারি ভাইদের জন্য এটি খুবই একটি লাভজনক ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড। আপনারা যারা এখনও এই গাছটি চাষ করেন নাই তারা এই গাছটি অল্প পরিসরে হলেও চাষ করে দেখুন। চাষ করলেই বুঝতে পারবেন আসলে এই গাছটি আপনার খামারের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমার কাছে সবচেয়ে ভালো একটি দিক হলো যে এটি পানিতেও হয় এবং শুকনোতেও হয়। আমরা যারা ঘাস চাষ করি সাধারণত উঁচু জমিতে, ওইসব ঘাস যদি বেশি দিন পানি লেগে থাকে জমিতে, সেক্ষেত্রে কিন্তু ঘাসগুলো মারা যায়। তা আমরা খামারি ভাই কিন্তু খুবই লসের সম্মুখীন হই। আর যদি এমন একটি ঘাস থাকে যে এটি একবার রোপণ করলে পানি থাকলেও মারা যাবে না, না থাকলেও মারা যাবে না, তাহলে কিন্তু আমাদের জন্য এই ঘাসটা খুবই লাভজনক একটি ঘাস। তাই আর দেরি না করে এখনও যারা এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করেন নাই তারা এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করেন, কারণ এটি আপনার খামারের অনেকটাই খরচ কমিয়ে দিবে।
কারণ ঘাস নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। আপনার জমিতে যদি তিন ফিট চার ফিট পানি জমেও যায় তাতেও কোনো সমস্যা নেই, জমিটা যদি একেবারে শুকনো থাকে তাতেও কোনো সমস্যা নেই। তো এই গাছটি কিন্তু প্রত্যেকটা খামারের জন্যই একটি লাভজনক ঘাস। তো এই ঘাসের কাটিং যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।